পৃথিবীর শ্রেষ্ঠ একজন মহামানব, আল্লাহর পেয়ারা মেহবুবকে আল্লাহ আজকে মেরাজে নেবেন। দাওয়াত করে নেওয়ার জন্য এসেছেন জিব্রাইল আমিন, নিজে নিয়ে যাবেন, আবার পৌঁছাই দিয়ে যাবেন। সম্মানের সাথে আল্লাহ নিবেন। জিব্রাইল আমিন এসে নবী ঘুম, হাতিমে কাবার মধ্যে নবী ঘুমান, আল্লাহর নবী ঘুমিয়ে আছেন হাতিমে কাবায়। মতান্তরে উম্মে হানির ঘরের মধ্যে নবী ঘুমায়, জিব্রাইল আমিন আসছে নবীকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবীকে ঘুম থেকে উঠাইলেন জিব্রাইল। ঘুম থেকে ওঠানোর পরে সিনা সাক করার জন্য ঘরের পার্শ্ববর্তী জায়গায় নিয়ে যাওয়া হলো নবীজিকে। গলার এখানে একটা নরম অংশ, এখান থেকে ফেরে নাভি পর্যন্ত ফাড়া হলো। ফেরে নবীজির কালব মোবারক বের করা হলো, জমজমের পানি দিয়ে ধৌত করা হলো। আল্লাহর জান্নাত থেকে খাজিনা ভরে ভরে এলেম এবং হেকমত এনে আমার নবীর পবিত্র কালবের ভিতরে দিয়ে দেওয়া হলো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তো কালব মোবারক আপনি একটু বুঝেন তো, ওপেন হার্ট সার্জারি। পৃথিবীর কোন রুগী জ্যান্ত থাকা অবস্থায়, জেগে থাকা অবস্থায় কখনো সার্জারি হয় না, তারে অবশ করে ঘুম পাড়িয়ে নেওয়া হয়, একবারে তাকে অচেতন করা হয়। নবীজি তখন চেতন, হার্ট সার্জারি চলতেছে, সিনা সাক চলতেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা পৃথিবীর কি অপারেশন? যে যে রোগী মানে যার অপারেশন চলতেছে, আল্লাহু আকবার, তিনি দেখতেছেন, তিনি চেতন, তিনি দেখতেছেন তার বক্ষ ফাড়া হচ্ছে, কাল বের করা হচ্ছে। আল্লাহ কোরআনে বললেন আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী গো আমি কি আপনার বক্ষকে সম্প্রসারণ করে দেই নাই? প্রিয় হাবিব আমার, আমি কি আপনার বক্ষকে সম্প্রসারণ করে দেই নাই? নবী গো, এর অর্থ হচ্ছে আপনার কালবের দরজা উন্মুক্ত করে দিয়েছি, আপনি রসুলের কালবের দরজা আমি উন্মুক্ত করে দিয়েছি হে নবী আমার। প্রিয় রসুল, আপনার কালবের দরজা উন্মুক্ত করে দিয়েছি হাবিব। এই জন্য আমার নবীজি দুনিয়ায় বসা অবস্থায় আল্লাহর জান্নাতের খবর বলে দিতে পারতেন। নবী দুনিয়াতে থাকা অবস্থায় কবরের হালত নবী বলে দিতে পারতেন। আল্লাহর নবী দুনিয়াতে বসা অবস্থায় আসমানের গোপন তথ্যগুলি নবী বলে দিতে পারতেন। এটা কালব দরজা খুলে দিয়েছিলেন আমার আল্লাহ, কালবের দরজা খুলে দিয়েছিলেন আমার আল্লাহ।
এ দাওড়াবাসী, প্রিয় নবী বলতেছেন আমার জন্য বাহন আনা হলো বোরাক। বোরাক লাফালাফি করে, ছোটাছুটি করে, গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট একটা ছোট্ট প্রাণী নিয়ে আসা হলো নবীর জন্য। আল্লাহর নবী বোরাকে চড়বে, বোরাক লাফালাফি করে। এমন সময় জিবরাইল ধমক দিয়ে বলল, বোরাক সাবধান করে দিচ্ছি তোমাকে, তুমি জানো না তোমার পিঠে আজকে চড়বে, তোমার এই মেহমানের আগে এবং পরে ওনার মতো সম্মানিত কোনো ব্যক্তি তোমার পিঠে কখনো চড়ে না, আর কখনো চড়বে না। আল্লাহ ওনাকে দাওয়াত করেছেন, উনি হাবিবুল্লাহ, আল্লাহ তাকে দাওয়াত করেছেন আল্লাহর দিদারে এলাহির জন্য, মেরাজে নিয়ে যাওয়ার জন্য। আমি নিতে এসেছি বোরাক, সাবধান, বেয়াদবি করবে না। নবীজি বললেন, বোরাক ভয়ে ডরে চুপসে গেল, তার শরীর বেয়ে বেয়ে ভয়ে ভয়ে ঘাম বের হতে লাগলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বোরাকের পিঠে চড়াইলেন, বোরাক রওনা হয়ে গেল। বুঝতে পারতেছেন, নবীজি বললেন সাহাবীরা রে, মারারতু বিমুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখলাম মুসা নবী নিজ কবরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া মুসা নবী নামাজ পড়ে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, চল সে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। এ স্মৃতির দোলা জাগে, চাঁদ সিতারা জেগেছে, ধুলকে ভুলকে চলছে নবী মেরাজে। ও নবীর উম্মত, নবীজি দুনিয়াতে, মুসা নবী কবরে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। নবী আপনার সদর উন্মুক্ত করে দিয়েছি, যেই চোখ দিয়ে তামাম সৃষ্টি অবলোকন করা যায়, আমি সেই চোখের পর্দা আপনার খুলে দিয়েছি। এই জন্য নবী বোরাকে, কিন্তু মুসা নবী কবরে। কবরের মধ্যে কি করে একজন নবী, তা আমার রসুল কবরের উপর থেকে বোরাকের পিঠে চড়ে খবর বলে দিল। যেই নবী দুনিয়ার জগতে দাঁড়াইয়া কবরের হালত বলে দিতে পারে, যেই নবী দুনিয়ার জগতে বুরাকের পিঠে বসিয়া কবরের হালাত, মুসা নবীর কবরের খবর বলে দিতে পারে, সেই নবী রওজাতুল মুনাওয়ারা থেকে আজকের মাহফিলের খবর বলে দিতে পারে কি পারে না? আল্লাহর নবী বাস্তবে দাঁড়িয়ে গেলেন, সব নবীরাও বাস্তব, ঘটনাও বাস্তব। এই ঘটনা বলার আগে আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। 1,24,000 নবী বাইতুল আকসাতে দাঁড়ায় গেল। প্রিয় নবী বললেন, মেহরাবে আমি দাঁড়ানো, একামত শুরু হয়ে গেল। জিব্রাইল বললেন, হুজুর আর কেন দেরি? নবী গো, আজকে আপনি ইমাম হবেন, সব নবীরা আজ আপনার মুসল্লি। নবী বলেন, আমি দু রাকাত নামাজ পড়াইলাম। অ্যাটেনশন, কয় রাকাত? এখন প্রশ্ন করি, জবাব দিবেন। নামাজ কি মেরাজে যাওয়ার আগে না পরে? না না, মেরাজ থেকে আসার পরে হলো নামাজ আসছে, কিন্তু নবী যাওয়ার সময় রসুল দু রাকাত পড়াইলেন। তার অর্থ হলো নবীজি নামাজ আসার আগেই নামাজ সম্পর্কে অবগত আছে। কি কথা কন না কেন? নামাজ আসার আগে নামাজ সম্পর্কে অবগত আছে এবং দু রাকাত নামাজ পড়িয়েছেন। এখন কি মুসার শরীয়তে না নবীর শরীয়তে? আদম আলাইহিস সালামের শরীয়তে না আমার নবীর শরীয়তে? আমার নবীর শরীয়তে আল্লাহ সব নবীদেরকে ইক্তেদা করাইয়া, পরোক্ষভাবে আমার নবীর ইত্তেবা করাইয়া আল্লাহ ছাড়ছে। কি কথা কন না কেন? কথা কন না কেন? এই জোরে বলেন, ঠিক না বেঠে?
রসুল বুঝে কবরে যাবে। পরোক্ষভাবে আল্লাহ সব নবীদেরকে আমার নবীর ইত্তেবা করায় ছাড়ছে, ইত্তেবা করতে হবে রসুল। আল্লাহ রসুলের শান আপনি কি কি করে বুঝাবো, শুধু বুঝে বুঝে যাবে, বুঝে বুঝে বুঝে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সব নবীদেরকে আমার নবীজি শরীয়তে নামাজ পড়াইয়া, আমার রব আমার আল্লাহ সব নবীদেরকে আমার নবীর ইত্তেবা করাইছে বাস্তবে বাস্তবে, কিন্তু ওয়াদা করিয়েছিলেন রোজে আজলে, তার বাস্তবায়ন আমার আল্লাহ করলেন মেরাজের রাতে। আল্লাহ বললেন, ওয়াইজ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি। তুমি মোদের আশার আলো, ঠিক কি না? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এ দাউড়াবাসী, আল্লাহ ডাক দিলেন, হাবিব স্মরণ করেন সেই দিনের কথা, যেই রোজে আজলে আলমে মেসাকের জগতে শুধু নবীদেরকে আমি আল্লাহ মনোনীত করে বসাইলাম। এখানে আমরা কত লক্ষ মানুষ হব আজকে?
1 লক্ষ তো অবশ্যই হব না আমরা, খুব অল্প সংখ্যক, শতভাগ করলে এক ভাগ হতে পারি, অথবা প্লাস মাইনাস। ঠিক আছে না ভাই? বন্ধু, খুব মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 নবীদেরকে আল্লাহ বসাইলেন, মনোনীত করলেন। আল্লাহ মনোনীত করার পরে বলেন, হে মুসা, হে ঈসা, হে আদম, হে শীষ, হে নূহ, হে দাউদ, হে সুলাইমান, হে ইব্রাহিম, হে ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ইসহাক, এ নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ, তোমাদেরকে নবুয়াত দিব, কিতাব দিব, হিকমত দিব, কিন্তু শর্ত হলো সুম্মা জাআকুম রাসূল, আমার একজন রসুল তোমাদের মাঝে যাবে, মুসাদ্দিকুল লিমা মাকুম, সত্য সহ যাবে, এলেম জ্ঞান হিকমত নবুয়াত নিয়ে যাবে। এ নবীরা, আমার এই নবী যাবে, আমার এই রসুল আমার নবীকে দেখায় সেই দিন আল্লাহ বলে, রে তোমাদেরকে নবুয়াত দিব, কিতাব দিব, হিকমত দিব, মুজিজা দিব, কিন্তু আমার এই রসুল যাবে, আমার এই রসুল, আমার এই রসুল, আমার এই রসুল, আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। উনি আগে থেকেই সম্মানিত, আগে থেকেই সম্মানিত, নতুন করে ওনাকে সম্মানিত বলা লাগবে না, উনি আগে থেকেই সম্মানিত। উনার সম্মানে চুল পরিমাণ কেউ যদি গুস্তাখি করে, বুঝতে হবে সব শয়তানের দালাল। কোন সন্দেহ? উনি আগে থেকেই মহা সম্মানিত। শুনে রাখবেন, বুঝে রাখবেন, পৃথিবীর সব কিছু থেকে রসুলকে প্রাধান্য দিতে হবে। আপনার বাপ, আপনার মা, কলিজার টুকরা সন্তান থেকে বেশি প্রাধান্য রসুলকে দিতে হবে। কি কথা কন না কেন? আপনার সন্তান যদি শানে রিসালাতে গুস্তাখি করে, ওকে ত্যায্য পুত্র করে দেবেন। আপনার পিতামাতা যদি এইখানে হাত দেয়, তো পিতামাতা থেকে জুদা হয়ে যাবেন। কথা ক্লিয়ার, কোনো ভেজাল নাই। তো খুব মনোযোগ দিবেন।
আল্লাহ ডাক দিয়ে বললেন, এ নবীরা, সম্মানিত করব তোমাদেরকে, কিন্তু আমার এই রসুল তোমাদের মাঝে যাবে। লা তুমিনুন্না বিহি, তোমরা এই নবীর উপরে ঈমান আনবা, তোমরা এই রসুলের উপরে ঈমান আনবা, এই নবীকে তোমরা মেনে নিবা, এই রসুলকে তোমরা মেনে নিবা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক মিনিট, আদম সফিউল্লাহর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। মুসা নবীর উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবীর উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কিন্তু আদম, মুসা, ঈসা, ইব্রাহিম 1.25 লক্ষ নবীদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? কথা বুঝাইতে পারছি নি আপনাদেরকে? সব নবীর উম্মতের কালেমা ছিল সেই নবীর কালেমা, আর সব নবীদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরার যে কালেমা, সব নবীদের ওই কালেমা। লা তুমিনুন্না বিহি, কোরআন বলতেছে, এই নবীর উপরে ঈমান আনো, নবুয়ত পাবে। এই জন্য সব নবীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনে নিয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কোনো নবী নবুয়ত পায় নাই। তার বাস্তবায়ন রূপ একবারে সরাসরি আল্লাহ মেরাজের রাত্রে বাইতুল আকসাতে সব নবীদেরকে নবীর পিছনে কাতার করে দাঁড়া করাই দিলেন। নবী বললেন, আমি সব নবীদের সামনে দাঁড়াইয়া, নবীরা আমার পিছনে দাঁড়াইল, আর আমি নবী সবার ইমামতিত্বে নামাজ পড়াইলাম। আল্লাহ বাস্তবে সত্য সহকারে সব নবীদেরকে আমার নবীর এতাআত করাইয়া, ইত্তেবা করাইয়া, সব নবীদেরকে বাইতুল আকসাতে উপস্থিত করাইয়া আল্লাহ তার রসুলের সম্মান মর্যাদাকে বুলন্দ করে দিছে। এটার নাম মেরাজ। এই জন্য কেউ যদি মেরাজ বুঝে, রসুল বুঝবে। কথা ঠিক আছে না ভাই? কেউ যদি মেরাজ বুঝে তো রসুল বুঝবে, মেরাজ না বুঝলে রসুল বুঝবে।